রানার প্রশংসা করতে গিয়ে ashraful বলেন,
দেখুন, নাহিদ রানা নামে একটা বলার আছে রাজশাহী টিমে খেলতে, স্কোয়াডে নাকি তার থেকেও জোরে বলার আছে, সেটা শুনে আমি আকাশ থেকে পড়েছিলাম। আমি তার সাথে আলাপও করেছিলাম নাহিদ রানার সাথে আমার রুমে নিয়ে।
ওয়াও, ভারতকে এবার টেস্টের মধ্যে জবাব দিতে নাহিদ রানা বল করছেন নেটের মধ্যে, আর তার নেটের মধ্যে এরকম অসাধারণ বোলিং দেখে একবার হতবাক হয়ে গেছে স্বয়ং ashraful পর্যন্ত। কেনই বা অবাক হবেন না, কেননা নাহিদ রানা 152 কিলোমিটার গতির বল করার পর এবার নেটের মধ্যে 150 কিলোমিটার গতিতে বল উড়েছে, তার বল খেলতেই পারেনি ব্যাটসম্যান। তখন নেটের মধ্যে বোলিং করছিলেন নাহিদ রানা আর ব্যাটিং করছিলেন তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় কিছু বুঝতেই পারছিলেন না নাহিদ রানার এত গতির বল, যেখানে নাহিদ রানা নেটের মধ্যে 150 কিলোমিটার গতিতে বল উড়েছে, তার এরকম বল দেখে অবাক হয়ে গিয়েছেন স্বয়ং মাহমুদুল্লাহ পর্যন্ত। আর তাই তো এরকম যুবক বোলারকে দেখে একবার প্রশংসা ভাসিয়ে দিলেন আমাদের ashraful. তিনি বলেছেন, আমি অনেক আগে থেকে তাকে চিনি, 3 বছর আগে থেকেই। তখন সে বিপিএলের মধ্যে খুলনার হয়ে খেলছিল। এরকম বলার দেখে আমি একবার মুগ্ধ হয়ে গিয়েছি। আর তাই তো সে আজ বাংলাদেশ টিমের মধ্যে ফার্স্ট বলার হিসেবে রেকর্ড করেছে 152 কিলোমিটার গতিতে। তো প্রিয় দর্শক, নাহিদ রানা কি পারবে বাংলাদেশ বনাম ভারত টেস্ট ম্যাচের মধ্যে ভারতকে কুপোকাত করতে? কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।